নজর রাখছে এই মুহূর্তের একেবারে গুরুত্বপূর্ণ খবরের দিকে। স্বরাষ্ট্রমন্ত্রীর নির্দেশের পর সীমান্তে বাড়তি নিরাপত্তা, কড়া নজরদারি জলপথ ও বিমানবন্দরে। স্বরাষ্ট্রমন্ত্রীর নির্দেশের পরে সীমান্তে আরো জোর দেওয়া হলো নিরাপত্তার দিকে। সীমান্ত এলাকার বাসিন্দারা জানিয়েছেন, বাংলাদেশের হাসিনা সরকার পতনের পর থেকে সীমান্ত এলাকায় বিএসএফ এর টহলদারি অনেকটাই বেড়েছিল। ফের ভারত পাকিস্তান যুদ্ধের আবহে নিরাপত্তা আরো জোরদার করা হয়েছে। সীমান্ত এলাকার কালিয়ানি সহ একাধিক সীমান্ত এলাকায় এখনো ফেন্সিং নেই, সেই সমস্ত এলাকায় আরো বেশি বিএসএফ মোতায়েন করা হয়েছে। পাশাপাশি দ্রুত ফেন্সিং দেওয়ার দাবিও কিন্তু জানিয়েছেন সীমান্ত গ্রামের মানুষেরা। নজর রাখছি একেবারে গুরুত্বপূর্ণ খবরের দিকে। স্বরাষ্ট্রমন্ত্রীর নির্দেশের পরে সীমান্তে আরো জোর দেওয়া হয়েছে নিরাপত্তা ব্যবস্থার দিকে। সীমান্ত এলাকার বাসিন্দারা জানিয়েছেন, বাংলাদেশের হাসিনা সরকার পতনের পর থেকে সীমান্ত এলাকায় বিএসএফ এর টহলদারি অনেকটাই বেড়েছিল। ফের ভারত পাকিস্তান যুদ্ধের আবহে সেই নিরাপত্তা কিন্তু আরো জোরদার করা হয়েছে। সীমান্ত এলাকার কালিয়ানি সহ একাধিক সীমান্ত এলাকায় এখনো ফেন্সিং নেই, এই সমস্ত এলাকায় আরো বেশি বিএসএফ মোতায়েন করা হয়েছে। পাশাপাশি দ্রুত ফেন্সিং দেওয়ার দাবি জানিয়েছেন সীমান্ত গ্রামের মানুষেরা। তাদের বক্তব্য, কাশ্মীরের মতো বাংলাদেশ থেকে দুষ্কৃতী বা জঙ্গিরা ফেন্সিংহীন এলাকা দিয়ে কিন্তু ঢুকে নাশকতার ছক করতে পারে। বনগাঁ মহকুমার পেট্রাপোল, বাগদা, গাইঘাটার সীমান্ত এলাকায় নিরাপত্তা বাড়ানো হয়েছে। পাশাপাশি পেট্রাপোল বন্ধ এলাকায় সীমান্ত রক্ষী বাহিনীর আধিকারিকেরা বারবার পর্যবেক্ষণ করছেন গোটা এলাকা।
নিরাপত্তা বলতে পূর্ববর্তী বাংলাদেশ যে সরকার ছিল, সেই সরকার পতনের পরে নিরাপত্তা আটোসাটো ছিল। তারপরে বর্তমান পাকিস্তানের সঙ্গে এই যে সম্পর্কের অবনতি হলো, জঙ্গি হামলা, টেররিস্ট অ্যাটাক হলো, তারপরে ইন্ডিয়ান সেনা যে অ্যাকশন নিল এবং যেহেতু আমরা সীমান্তবর্তী এলাকায় থাকি, আমাদেরকে একটু অতিরিক্ত সতর্ক থাকতে হয়। আর বিএসএফ এর মুভমেন্ট আগেও যেমন ছিল, একটু বেড়েছে। তবে আমরা আশা করছি যে আমাদের যে ভারতীয় সেনাবাহিনী এবং আমাদের যে আধা সামরিক বাহিনী, আমাদের দেশ সম্পূর্ণ নিরাপত্তার মধ্যে আছে এবং আমাদের আশঙ্কার কোনো কারণ নেই।
সীমান্ত এলাকার মানুষ কোনো আতঙ্ক আপনাদের মধ্যে আছে?
সীমা আমাদের বাহিনীর উপরে পুরো ভরসা আছে, সেদিক থেকে আমরা নিশ্চিন্ত, আমাদের কোনো আতঙ্কের মধ্যে নেই, কারণ আমাদের সেনা এবং আমাদের আধা সামরিক বাহিনী যারা আছেন তাদের উপরে আমাদের পূর্ণ বিশ্বাস আছে এবং আমরা সুরক্ষিত।
কোনো আতঙ্ক নেই? কিছু বাংলাদেশ
পাকিস্তানের সঙ্গে যুদ্ধের আবহে বলতে গেলে একটা তারা ভাবছে হয়তো বর্ডার বন্ধ হয়ে যাবে, একটা এরকম গুজব রটেছে যে 5 তারিখ কি 6 তারিখ থেকে বন্ধ হয়ে যাবে বর্ডার। তার জন্য একটা সাময়িকভাবে যাত্রী চলাচল কিছুটা কমে গেছে, কারণ সবাই ভাবছে হয়তো এই যুদ্ধের জন্য বর্ডার বন্ধ, একটু প্রভাব তো পড়েছে।
আমাদের বিএসএফ সবসময় থাকে, আমাদের সবসময় পাহারা দেয়, ওরা সবসময় আমাদের সঙ্গে সুবিধা অসুবিধা সবসময় সুযোগে সবসময় আমাদের সঙ্গে ভালো ব্যবহার করে।
নিরাপত্তা কি এখন বেড়েছে?
হ্যাঁ, সবসময় থাকে। আমাদের এখানে আগাগোড়া যেহেতু জিরো পয়েন্ট একেবারে পেট্রাপোল সীমান্ত আমাদের এখানে সবসময় থাকে, দুজন একজন সবসময়।
আরো ডিউটিটা বাড়িয়ে
বিএসএফ রা খুবই ভালো ব্যবহার করে এবং ভালো ডিউটি দেয় ওরা।
আপনাদের এখানে তো ফেন্সিং নেই, বাংলাদেশ তো
হ্যাঁ, ঢুকে পড়তেই পারে, কিন্তু সেটার জন্য তো আমরা জানিয়েছি, তার কোনো ব্যবস্থা করছে না সরকার বা যে হোক যে কোনো ব্যাপারে অসুবিধার জন্য এটা বাধা হয়েছে।
মানে আতঙ্ক কখন বাংলাদেশ
বাংলাদেশের সঙ্গে কিছু হলে কিন্তু আমরা তো আতঙ্কে থাকি সন্ধ্যের পরে। যেমন আমরা সন্ধ্যের পরে সবাই বাইরে থাকলাম বা সবাই ঘরে থাকলাম, গেটটা খোলা থাকে, একজন দুজন সিপাহী থাকে, কিন্তু 10 জন যদি উগ্রপন্থী চলে আসে আমাদের তো কিছু করার নেই। তার জন্য আমরা চাচ্ছি তার কাটাটা তাড়াতাড়ি হয়ে যাক।
নিরাপত্তাটা ভালো হয়।
হ্যাঁ, আমরা সবসময় চাই যে তার কাটা তাড়াতাড়ি হয়ে যাক, আমরা তো দিতে ইচ্ছুক, আমাদের সঙ্গে সেটা কোঅপারেট করুক।
ভারত পাকিস্তানের যুদ্ধ হওয়ার পর সেখানে দাঁড়িয়ে সীমান্ত এলাকার মানুষ,
হ্যাঁ, আমি চাই তাড়াতাড়ি তার কাটাটা হয়ে যাক, আমাদের সুরক্ষার জন্য তার কাটাটা হয়ে যাক, আমরা দিতে ইচ্ছুক।
একটা আতঙ্ক আছি, যদি বাই চান্স বাংলাদেশের কোনো কিছু হয় তাহলে প্রথমে আমাদের,
হ্যাঁ।
কারণ বাংলাদেশ একেবারে কাছাকাছি, আমরা জিরো পয়েন্টে থাকি একদম।
ঠিক আছে, একদম কাছে বাংলাদেশ, এখান থেকে পাকিস্তান আমাদের অনেক দূরে।
কোন সময় কোনো উগ্রপন্থী হোক জঙ্গি হোক যে উঠে আজকে নেপালে হয়েছে, কাশ্মীরে হচ্ছে, যে আমাদের এখানে হবে না এর কোনো তো কি নেই, যখন তখন হতেই পারে, যে কোনো জায়গায় যেয়ে অ্যাটাক করতে পারে। তার জন্য আমরা চাচ্ছি তার কাটাটা তাড়াতাড়ি হয়ে যাক। আমাদের বিএসএফ।
না, পাকিস্তানের সঙ্গে যুদ্ধ শুরু হয়ে গেছে। ভারতীয় সেনারা এই পরিস্থিতিতে অত্যন্ত সুদক্ষভাবে পাকিস্তানকে শাসন করছে এবং সেখানকার উগ্রপন্থী বহু মারা গেছে। বাংলাদেশের মধ্যেও শোনা যাচ্ছে যে তা বিভিন্ন উগ্রপন্থীরা শেল্টার নিয়েছে। সেই মুহূর্তে আমরা বনগাঁয় যেসব পরিকাঠামোগতভাবে আমাদের সেই সীমান্ত এরিয়ার আমাদের প্রশাসনিক লোকেদের প্রয়োজন, তার মধ্যে অন্যতম হচ্ছে আমাদের হেলিপ্যাড। সেই হেলিপ্যাডটি বনগাঁয় বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখানকার বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজের জন্য তিনি হেলিপ্যাডটা তৈরি করেছিলেন। তিনি বর্তমানে রক্ষণাবেক্ষণের অভাবে সেখানে গিয়ে হেলিপ্যাডটি ও সংরক্ষণ না করার ফলে আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। যাতে ওই হেলিপ্যাডটি সংরক্ষণ করে রিনোভেশন করে যাতে এখনই জরুরি ভিত্তিক সেটাকে সুন্দর করে রাখা যায় এবং সেখানে লরির থেকে বিভিন্ন গাড়ি রাখা হচ্ছে, সেগুলো বন্ধ করার জন্য পার্মানেন্ট যারা সুপারভিশনে থাকবে তাদের দায়িত্ব দেওয়া হয়। তাহলে ওটাকে রাখলে এখন এই মুহূর্তে কিষাণ মান্ডি পাশে, তার পাশেই অবস্থিত এই আমাদের হেলিপ্যাড। হেলিপ্যাডটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সীমান্তের পাশে বলে তাই আমরা ডিএম সাহেবের কাছে অনুরোধ করেছি যথাযথ ব্যবস্থা নিয়ে হেলিপ্যাডটাকে সচল রাখা।
ইতিমধ্যেই শুরু হয়েছে ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ এবং সেই যুদ্ধ চলছে, তাতে পাকিস্তানের কি পরিস্থিতি সেও আমরা জানি। তবে এই নিয়ে কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী সুন্দরবন পুলিশ জেলার পক্ষ থেকেও চতুর্দিকে একেবারে নিরাপত্তার ব্যবস্থা নিয়ে একেবারে বাড়তি নিরাপত্তার ব্যবস্থা করেছেন। স্বরাষ্ট্রমন্ত্রীর নির্দেশের পরে এই কড়া নজরদারি কিন্তু জলপথ ও বিমানবন্দরেও রয়েছে। সুন্দরবন পুলিশ জেলার পক্ষ থেকে কিন্তু উপকূলবর্তী এলাকার পাথর প্রতিমা, সাগর, নামখানা সহ বিভিন্ন জায়গায় পুলিশি নজরদারি শুরু হয়েছে। দেখাচ্ছি কিন্তু এই মুহূর্তে সেই ছবি যে একেবারে কড়া নিরাপত্তার ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, যে সুন্দরবন পুলিশ জেলার পক্ষ থেকে উপকূলবর্তী এলাকায় পাথর প্রতিমা, সাগর, নামখানা সহ বিভিন্ন জায়গায় পুলিশি নজরদারি শুরু হয়েছে। শুধুমাত্র সীমান্তে নজরদারি নয়, জলপথ, বিমানপথ অর্থাৎ জলপথ, আকাশপথে সব জায়গাতেই স্বরাষ্ট্রমন্ত্রীর নির্দেশের পর থেকেই কিন্তু এই বাড়তি নিরাপত্তা শুরু হয়েছে। হাই সিকিউরিটি অ্যালার্টের পর নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দরও প্রতি মুহূর্তে সিআইএসএফ তল্লাশি চলছে, সঙ্গে মোতায়েন স্নিফার ডগ রয়েছে। নজর রাখছি এই মুহূর্তে হাই সিকিউরিটি অ্যালার্টের পর, হাই সিকিউরিটি অ্যালার্টের পর নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দরে প্রত্যেক মুহূর্তে সিআইএসএফ তল্লাশি চালাচ্ছে এবং সঙ্গে মোতায়েন রয়েছে কিন্তু স্নিফার ডগ। সেই ছবি এই মুহূর্তে রাখছি আপনাদের সামনে যে কড়া নজরদারির মধ্য দিয়ে কিন্তু চলছে এই সমস্ত পরিস্থিতিগুলো। হাই সিকিউরিটি অ্যালার্টের পর নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দরে প্রত্যেক মুহূর্তে সিআইএসএফ তল্লাশি চলছে, সঙ্গে মোতায়েন রয়েছে স্নিফার ডগ। দেখছেন কিভাবে কড়া নিরাপত্তার মধ্য দিয়ে কিন্তু মুড়ে ফেলা হয়েছে এই বিমানবন্দর এবং কিভাবে তল্লাশি চলছে, কারণ ইতিমধ্যে কিন্তু 27টি বিমানবন্দরের বিমান ওঠানামা একেবারে বন্ধ হয়ে গেছে। কাজেই সেই দিক থেকে তাকিয়ে স্বরাষ্ট্র মন্ত্রকের দিক থেকে অর্থাৎ স্বরাষ্ট্রমন্ত্রীর নির্দেশের পর এই সীমান্তে এই সমস্ত জায়গাতে কিন্তু আরো সে জলপথ, বিমানপথ, স্থলপথ সমস্ত জায়গাতে সীমান্তবর্তী এলাকাতে একেবারে বাড়তি নিরাপত্তা দেওয়া হয়েছে। এই মুহূর্তে যে ছবি রাখছি নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দরে, এবং সেই জায়গায় প্রত্যেক মুহূর্তে সিআইএসএফ তল্লাশি চালাচ্ছে এবং মোতায়েন রয়েছে সাথে স্নিফার ডগ। ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধ পরিস্থিতি শুরু হতেই পশ্চিমবঙ্গের ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকাগুলিতে নেওয়া হয়েছে বাড়তি নিরাপত্তামূলক ব্যবস্থা। যে এরই মধ্যে বসিরহাট মহকুমার গুরুত্বপূর্ণ সীমান্ত ঘোজাডাঙ্গায় নজরদারি চলছে উচ্চ ক্ষমতা সম্পন্ন সিসি ক্যামেরার মাধ্যমে। পাশাপাশি ভারত বাংলাদেশ সীমান্তে সুন্দরবনের জনসীমান্ত সহ বিভিন্ন এলাকায় কিন্তু কড়া প্রহরায় রয়েছে প্রশাসন। পাশাপাশি ভারত পাক যুদ্ধে ভারতীয় সেনাদের একের পর এক সাফল্যে গর্বিত বাংলাদেশ সীমান্তের মানুষ। যদিও এই সীমান্ত পাকিস্তান সংলগ্ন নয়, তবু পূর্বাঞ্চলীয় সীমান্তকে জঙ্গি অনুপ্রবেশ ও নাশকতা ঠেকাতে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে কিন্তু মনে করছে প্রশাসন ও নিরাপত্তা বাহিনী। আবারও জানাচ্ছি যে এই যে পরিস্থিতি চলছে, যে এই পরিস্থিতির মধ্য দিয়ে যে জায়গার খবর আমরা এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদেরকে, যে বাংলাদেশ সীমান্তের মানুষ, যদিও এই সীমান্তে কিন্তু পাকিস্তান, যে সীমান্ত আপনাদেরকে দেখাচ্ছি যে ভারত বাংলাদেশ সীমান্তে সুন্দরবনের জনসীমান্ত সহ বিভিন্ন এলাকায় কড়া প্রহরায় কিন্তু প্রশাসন রয়েছে। পাশাপাশি এই ভারত পাক যুদ্ধে ভারতীয় সেনাদের একের পর এক সাফল্যে গর্বিত আমরা সকলেই। তবে বাংলাদেশের সীমান্তের মানুষ, যদিও এই সীমান্ত, যে সীমান্ত আমরা দেখাচ্ছি এই সীমান্ত পাকিস্তান সংলগ্ন নয়, তবু পূর্বাঞ্চলীয় সীমান্তকে জঙ্গি অনুপ্রবেশ ও নাশকতা ঠেকাতে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছে প্রশাসন ও নিরাপত্তা বাহিনী। জঙ্গি অনুপ্রবেশ রুখতে সীমান্ত রক্ষী বাহিনীর কড়া নজর চলছে। সূত্র অনুযায়ী ভারত বাংলাদেশ সীমান্ত ঘোজাডাঙ্গা দিয়ে কোন রকম জঙ্গি অনুপ্রবেশ যেন না ঘটে সেই জন্য তৎপর রয়েছে জওয়ানেরা। রাতে অতিরিক্ত টহল, সন্দেহজনক ব্যক্তিদের উপর নজরদারিও চলছে। যুদ্ধের হুঙ্কারে সারা দেশ উত্তেজিত থাকলেও দেশের প্রত্যেকটি সীমানায় যখন গ্রামের মানুষ বলে যে সেনারা রয়েছেন, তারা নিরাপদে ঘুমোতে পারছেন, তাহলেই বোঝা যায় জনমানসে কতটাই না দৃঢ় আস্থা আর বিশ্বাস বিরাজমান রয়েছে। আর এই বিশ্বাসই ভারতের সামগ্রিক প্রতিরক্ষা মনোবলকে আরো দৃঢ় করবে বলে মনে করছেন অনেকেই।
তবে যুদ্ধের সময় শুধু সীমান্ত নয়, গোটা দেশেই হয়ে ওঠে একযোগে প্রতিরোধ গড়ে তোলার মঞ্চ। বসিরহাটের ঘোজাডাঙ্গা সীমান্তে সেনা ও সাধারণ মানুষের যে সহাবস্থান ও পারস্পরিক আস্থার চিত্র ফুটে উঠেছে, তা নিঃসন্দেহে দেশপ্রেম ও সাহসিকতার এক উজ্জ্বল উদাহরণ। ছবিতে ছবিতে।
আসলে ওরা যে পাকিস্তানের জঙ্গিরা ভারতের শান্ত ভূমিতে এসে যে ধরনের ঘৃণ্য অপরাধ করলো, হ্যাঁ, মানুষকে বেছে বেছে মারা, এই যে ঘৃণ্য অপরাধের জন্য ভারত সরকার যেটা করেছে তাতে আমরা সম্পূর্ণরূপে সাপোর্ট করছি এবং ভারতীয় সেনাবাহিনী যে প্রত্যুত্তর দিচ্ছে, আমরা দেশবাসী হিসাবে গর্বিত।
আর এই যে পাশেই তো সীমান্তবর্তী এলাকা বাংলাদেশ, আপনাদের কি মনে হচ্ছে যে এখানে সব রকম ব্যবস্থা আছে, সুরক্ষিত আছে?
হ্যাঁ, আমাদের যে সীমা সুরক্ষা বল এবং আমাদের যে সামগ্রিক ভারতীয় যে সেনাবাহিনী, তাদের যে কাজ, যে দেশকে রক্ষা করার দায়িত্ব, সেটা তারা নিখুঁতভাবে পালন করছে।
ভারত বাংলাদেশ
তাদের জন্যই আমরা রাত্রে নিশ্চিন্তে থাকতে পারছি। আমরা জানি বাংলাদেশে একটা অপশক্তি, তারা ভারতের উপরে এক ধরনের ঘৃণ্য অপরাধ করার ষড়যন্ত্রে লিপ্ত আছে, কিন্তু সেসব যোগ্য দেওয়ার জন্য আমাদের প্রধানমন্ত্রী এবং আমাদের দেশের সুরক্ষা সীমা বল সজাগ দৃষ্টিতে তাকিয়ে আছে। আমাদের তাদের প্রতি সম্পূর্ণরূপে গর্ব এবং আমরা তাদের জন্যই নিশ্চিন্তে বাস করতে পারি।
এই সময়ের প্রতি কি বলবেন?
ভারতের তিন বাহিনী, হ্যাঁ, প্রবল প্রতিক্রমে সারা বিশ্বকে জানিয়ে দিচ্ছে যে তারা কি করতে পারে। আমরা এখন আর কোনো দেশকে ভয় পাই না। যারা আমাদের উপরে অন্যায় অত্যাচার করবে তাদের বিরুদ্ধে লড়ার জন্য সম্পূর্ণরূপে আমরা প্রস্তুত। ডিফেন্স বাজেট, সেই বাজেটটাকেও অনেকটা আগিয়ে নিতে পেরেছি আমরা। আজ নতুন নতুন যে টেকনোলজি সেটা আনছি এবং ভবিষ্যতেও আমরা আনবো, এই আশা রাখি।
করে নাকি?
কারণ ভারতের নীতি হচ্ছে সারা বিশ্ব এবং পৃথিবী, হ্যাঁ, তারা ভারতের যে মূল থিম সেটা হচ্ছে সারা পৃথিবী হচ্ছে কুটুম, ভারতের আত্মীয়। সেই জন্যে সারা পৃথিবীর মানুষ ভারতবর্ষে বাস করে। আপনি দেখতে পাবেন 130 কোটি মানুষের মধ্যে এমন কোনো জাতি নেই যে জাতি ভারতবর্ষে বাস করে না। তো এটাই হচ্ছে বড় একটা ব্যাপার সারা বিশ্বের মধ্যে, যে এত ভিন্ন ভিন্ন মত, ভিন্ন ভিন্ন পথের মানুষও এক সূত্রে একটা মালার মতো ভারতবর্ষে থাকে। এটাই ভারতের ঐক্য।
ভারত তো হঠাৎ করে কোনো দেশকে প্রথমে আক্রমণ করেনি।
কখনোই করেনি, কারণ ভারত আরো আশ্রয় দিয়েছে। আমরা জানি বাংলাদেশের যুদ্ধের সময় 1 থেকে 1.5 কোটি মানুষ ভারতে আশ্রয় নিয়েছিল। আমরা জানি আমাদের এখানে নানান দেশের শরণার্থী তারা এসে আছে এবং ভারত তাদেরকে আপন করে নিয়েছে।
কোথায় থাকেন এদিকে?
দিয়ে আমরা থাকি ঘোষাডাঙ্গা বর্ডারের মুখে।
হুম, এখানে কি?
এখানে আমাদের এই ট্রান্সপোর্ট লাইনে আমাদের লোড আনলোড গাড়ি খালি হয় বা এপার ওপার যায় মাল।
হুম
এখন যখন তখন আমাদের কি একটা ভয় আছে কি যখন তখন বাংলাদেশের সেনাবাহিনী ঢুকতে পারে, জঙ্গি বাহিনী যদি আমাদের কোনো আক্রমণ করতে পারে, এই আমাদের সমস্ত ভয়।
হুম হুম। এই যে ভারত পাকিস্তান যুদ্ধ হচ্ছে।
এটা তো আমাদের প্রচণ্ড অর্থনৈতিক ঘাটতি হবে এবং মানে যে ভারতের যে সাধারণ মানুষগুলো যে মেরেছে এগুলো তো ঠিক না।
হুম
এগুলো এরা তো এসে আমাদের বেদর আমাদের ভারত থেকে গিয়েছে বেড়াতে, এরা তো আর মানে জঙ্গি হয়ে যায়নি বা কোনো মারধর করা বা এর জন্য তো যায়নি, তাহলে এদেরকে বিনা কারণে মারাটা ঠিক না।
হুম হুম।
এই
তার জন্য ভারত যেটা করেছে ঠিক আছে,
ভারত যেটা করে দেওয়া ঠিক কাজ করছে।
কিন্তু তারপরে এই যে যুদ্ধ হচ্ছে, যে বাংলাদেশ আপনার সীমান্তে বাস করেন, আপনাদেরকে একটু ভয় লাগছে?
হ্যাঁ, আমাদের তো অবশ্যই ভয় লাগে, কারণ পাশে আমাদের বাংলাদেশ, পাশে যখন তখন এরা যদি কিছু করে ফেলে আমাদের এই জিনিসটা হয়।
হুম। কোথায় থাকেন?